ত্রিপুরায় ক্রমাগত বাড়ছে নারী নির্যাতনের ঘটনা। অভিযোগ, এসব থেকে বাদ পড়ছে না মহিলা শিশুরা। নারী শিশুদের উপর চলছে ধর্ষণ, গণধর্ষণের মতো ঘটনা। এসবের প্রতিবাদ জানিয়ে বুধবার আগরতলা শহরে বিক্ষোভ মিছিল করল সিপিএম পশ্চিম জেলা কমিটি। এদিন মেলার মাঠ থেকে বের হয় স্লোগান সোচ্চার মিছিল। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে এই মিছিল। এতে উপস্থিত ছিলেন সিপিএম নেতা রতন দাস, কৃষ্ণা রক্ষী, ঝর্ণা দাস বৈদ্য সহ অন্যান্যরা। এদিন রতন দাস প্রশ্ন তোলেন, গোটা রাজ্যে কি চলছে? সরকার কোথায়? নারী শিশু ধর্ষণ, হত্যা, সন্তান বিক্রি এই রাজ্যে কি চলছে? এক মাসের কম সময়ে রাজ্যে বীভৎস ঘটনা ঘটেছে 13 থেকে 14টি। পুলিশ মামলা নেওয়ার পর তৎপরতা দেখাচ্ছে না। এদিন মিছিল থেকে দাবি জানানো হয় প্রতিটি ঘটনায় দোষীদের গ্রেপ্তার করার।
এখান থেকে যদি ধরি সেন্টার অফ the state, যদি উত্তর দিকে যাই ধর্মনগরের দিকে, দক্ষিণ দিকে গেলে সাবরুমের দিকে, গোটা রাজ্যে সমতলে, পার্বত্য এলাকায়, ট্রাইবেল নন ট্রাইবেল অধ্যুষিত এলাকায় কি চলছে, সরকার কোথায়? নারী ধর্ষণ, নির্যাতন, শিশুকন্যা ধর্ষণ, নির্যাতন, হত্যা, সন্তান বিক্রি, এই রাজ্যে কি চলছে?